টেলিভিশন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম মিলিয়ে এবার ঈদে প্রচার হয়েছে কয়েকশো নাটক, যার বেশিরভাগই রোমান্টিক ও কমেডি ঘরানার। তবে এসবের ভিড়ে ব্যতিক্রমী কিছু কাজও চোখে পড়েছে। এর মধ্যে অন্যতম জনপ্রিয় নির্মাতা ভিকি জায়েদের পরিচালনায় নির্মিত হয়েছে Tithidor। গত বৃহস্পতিবার রাতে আপলোড হওয়া নাটকটি ইতিমধ্যে শত শত মানুষের মন্তব্য নাটকটিকে বিশেষ করে তুলেছে। বিশেষ করে নারী দর্শকরা Tithidor দেখে নিশা চরিত্রের সঙ্গে নিজেদের খুঁজে পাচ্ছেন। মন্তব্যকারীদের বেশিরভাগই নারী। একজন দর্শক নাটকটি দেখে লিখেছেন, সময় উপযোগী একটি নাটক, বর্তমানে হাজারো মেয়ের সাথে মিল। শুধুমাত্র বয়স্ক অবিবাহিত মেয়েরাই ভালো জানেন তাদের জীবনটা কত কষ্ট। ধন্যবাদ ভিকি জায়েদ, ধন্যবাদ মেহজাবিন। অন্য আর এক দর্শক লিখেছেন, নিজের সাথে অনেক কিছু রিলেট করতে পারলাম, মন খারাপ লাগলো, আবার শেষটুকু দেখে ভালো লাগলো। Thank you Vicky Zayed ভাই। একসময় ঈদের ডজনে বেশি নাটক দেখা যেত জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরীকে, কিন্তু সময়ের পরিক্রমায় সেই সংখ্যা কমিয়ে এনেছেন তিনি। গত ঈদে একাধিক নাটকে দেখা গেল, এবারের ঈদে মাত্র একটি নাটকে দেখা গেছে তাকে। ভিকি জায়েদ পরিচালিত নাটকটি রচনা করেছেন জাহান সুলতান।